এগুলা কি আপনি নিজে বানান? নিজে বানান না কিনে? কোনটা থেকে আনেন এগুলা? ক্যাসরা। আপনার বাড়ি কই?
বাড়ি হলো বাগমারা।
বাগমারা। ও ঠিক আছে। মাটির বাড়ি, সাথে বড়ই গাছ। নানির বাড়িতে একটা বড় গাছ ছিল আগে, বড় এখন নাই। এখন টমেটোর কাজ শুরু হয়ে গেছে রে, ধান নিরাইছে সব। সুন্দর একটা রাস্তা। কি এগুলা চাচা? কি এগুলা ঘাস নাকি? ঘাস কেটে নিয়ে গেছে চাচা। তো এটা হচ্ছে গোদাগাড়ি সাবদিপুরের ভিতর সাইড। মাঠের মধ্য দিয়ে বিস্তীর্ণ একটা সুন্দর রাস্তা চলে গেছে। যদিও রাস্তাটা এখন একটু ভাঙ্গাচোরা, কিন্তু পিচ ঢালা রাস্তা আর কি, কার্পেটিং। এখন চারিদিকে খালি টমেটোর পরিচর্যা চলছে ক্ষেতের মধ্যে।